এই এটা হচ্ছে এসটি লাইন। এসটি লাইনের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হয়ে যায় হচ্ছে সিডিপিডি রুমে। এটা হচ্ছে সিডিপিডি রুম। সিডিপিডি রুমে মিটার সংযোগ হয়ে মিটার সংযোগ হয়ে এই লাইনটা সরাসরি ট্রান্স সরাসরি সুইচ গিয়ারে প্রবেশ করানো হয়। এটা হচ্ছে সুইচ গিয়ার, এটা হচ্ছে S T switch gear. C D P D room থেকে কানেকশন হয়ে সরাসরি এইচটি সুইচ গিয়ারে লাইনটা প্রবেশ করানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে এইভাবে নিচ দিয়ে সুইচ লাইনটা প্রবেশ করানো হয়। তারপরে এইচটি সুইচ গিয়ার থেকে লাইন বের হয়ে সরাসরি লাইনটা দেওয়া হয় হচ্ছে ট্রান্সফরমার। এই যে এটা হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা হচ্ছে পাওয়ারম্যান কোম্পানির ট্রান্সফরমার। আপনারা ইচ্ছা করলে এটা নিতে পারেন, ট্রান্সফরমারটা খুবই ভালো। আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ কেবি। এই ট্রান্সফরমারটা কিন্তু দুশো পঞ্চাশ কেবি ট্রান্সফরমার। দুশো পঞ্চাশ কেবি ট্রান্সফরমারতে এসটি লাইন ঢুকে ফোর ফোরটি লাইন হয়ে, অর্থাৎ এলটি লাইন যেটা বলা হয়, এলটি লাইন হয়ে এলটি লাইন বের হয়ে এই কেবলটাকে নেওয়া হয়েছে সরাসরি এলটি সুইচ গিয়ারে। এলটি সুইচ গিয়ারে নেওয়া হয়েছে। এটা হচ্ছে এলটি সুইচ গিয়ার। চারশো অ্যাম্পিয়ারের একটা টিপিএমসিসিবি লাগানো আছে এই এলটি সুইচ গিয়ারের কন্ট্রোল করার জন্য। মেন দেওয়া হয়েছে চারশো পঞ্চাশ অ্যাম্পিয়ার এবং এর পাশে একটা দেওয়া আছে দুশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। এটা হচ্ছে পিএফআই প্যানেলের জন্য লাগানো হয়েছে। এখানে দেখেন অনেকগুলা টিপিএমসিবি লাগানো আছে।
এক একটাতে এক একটা। এই যে দেখেন, যেমন আমরা যে আমাদের বিল্ডিংয়ের সংযোগ নিয়েছি একশো ষাট অ্যাম্পিয়ার থেকে, তারপরে লাইন দেওয়া হয়েছে। এখানে পাম্প হাউস আছে, পাম্প হাউসের জন্য লাইন নেওয়া হয়েছে পঞ্চাশ অ্যাম্পিয়ার টিপিএমসিবি থেকে, এবং এখানে সোলার প্যানেলের একটা কানেকশন করা হয়েছে, এখানে আমরা টিপিএমসিবি থেকে সংযোগটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এলটি সুইচ গিয়ার, আর এই হচ্ছে L T switch motor meter switch. L T switch meter সুইচে এখানে দেখেন তিনটা ইন্ডিকেটর আছে, লাল, হলুদ এবং ব্লু, তিনটা ইন্ডিকেটর দেওয়া আছে। নিচে একটা ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার দেওয়া আছে, এবং এখান থেকে লাইনটা সাপ্লাই হয়ে যায় হচ্ছে পিএফআই। পিএফআই এটা হচ্ছে পিএফআই বক্স। এখানে তিনটা বক্স থাকে, একটা হচ্ছে এসটি সুইচ গিয়ার, আর একটা হচ্ছে এলটি সুইচ গিয়ার, আর একটা হচ্ছে পিএফআই। এই পিএফআই প্যানেল থেকে কোথাও কানেকশন কিন্তু সাপ্লাই হয় না, এটা শুধু এখানেই বিদ্যুৎটা সঠিকভাবে সঠিক পরিমাপে সঞ্চালন করার জন্য এই পিএফআইটা লাগানো হয়। এই পিএফআইটা থেকে কোথাও লাইন আউটপুট হবে না, এটা সরাসরি এলটি সুইচ গিয়ার থেকে সরাসরি পিএফআই প্যানেলে সংযোগ করা হয়। তে এই সাবস্টেশন লাগানোর ক্ষেত্রে পার হাউস, পল্লী বিদ্যুৎ, পিডিবি, নেসকো, ডেসকো, যেখানে এই সাবস্টেশন স্থাপন করা হয় সেখানে সেই সাবস্টেশনের ক্ষেত্রে একটা করে সোলার প্যানেল বসাইতে হয়, সোলার প্যানেল বসাইতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে হলিকা ওয়ান গ্রিড, ওয়ান গ্রিড অর্থাৎ সরাসরি জাতীয় গ্রিডে এই বিদ্যুৎটা যুক্ত হবে, সেই জন্য এটা লাগাতে হয় এবং এটা লাগানো বাধ্যতামূলক। এটা ছাড়া সাবস্টেশন কোনোভাবেই পাশ দেবে না। সেই ক্ষেত্রে আমাদেরকে এই জিনিসগুলো ফলো করতে হবে। সাবস্টেশন করতে গেলে অবশ্যই আমাদেরকে হ্যাঁ সোলার প্যানেলের অপশনটা মাথায় রাখতে হবে। এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম এবং electric master zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে তে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।